শুভ লাইটিং। শুভ লাইটিংয়ের পক্ষ থেকে আপনারা পাচ্ছেন 300 টাকার এলইডি লাইট মাত্র 100 টাকায়। হ্যাঁ, 300 টাকার এলইডি লাইট মাত্র 100 টাকায়। এক পিস হেডফোন মাত্র 50 টাকায়। এক পিস হেডফোন মাত্র 50 টাকা। এক পিস ব্রাশ মাত্র 20 টাকা। এক পিস ব্রাশ মাত্র 20 টাকা। এক পিস এলইডি লাইট মাত্র 50 টাকায়। এক পিস এলইডি লাইট মাত্র 50 টাকায় পাচ্ছেন। এক পিস এসি ডিসি লাইট মাত্র 120 টাকায়। হ্যাঁ, এক পিস এসি ডিসি লাইট মাত্র 120 টাকায়। বিদ্যুৎ থাকলেও জ্বলে, বিদ্যুৎ না থাকলেও জ্বলে। চলে আসুন সিদ্ধিরগঞ্জ পোলবাজার মসজিদ রোডে শুভ লাইটিংয়ে। আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।